সবাইকে welcome করছি ডেইলি ভ্লগে। এখন আমি আছি মালয়েশিয়াতে। তো মালয়েশিয়াতে আমি এসে ফার্স্টে হোটেলে উঠেছিলাম, হোটেল হিলটনে। তো এখন আমি আছি হোটেল সেন্ট্রাল পাদুতে। আজকে সকালে হোটেল চেঞ্জ করেছি, কারণ হোটেল হিলটন থেকে আমার মার্কেটে আসতে প্রায় প্রতিদিন 40-50 রিঙ্গিত লাগতেছে, তার বেশিও লাগে আসা যাওয়ায়। এই জন্য আমি টাইমস স্কোয়ার এরিয়াতে হোটেল সেন্ট্রাল পাদুতে রুম নিয়েছি, যেটা পার ডে রিঙ্গিত পড়েছে। আজকে আমি 2 দিনের বিল পে করেছি, যেহেতু আমার কার্ড এখানে অ্যালাউ করতেছে না, বাকি 5 দিন এটা সন্ধ্যাবেলা পে করে আমি জানাতে পারবো। তো দেখুন আমার হোটেলের মিরর থেকে কত সুন্দর একটা ভিউ দেখা যায় মালয়েশিয়ার। এটা হচ্ছে আমার হোটেলের সাথেই একটা বড় হোটেল আছে, যেটা দেখা যাচ্ছে, এই যে বিশাল বড় একটি হোটেল দেখা যাচ্ছে। তো এটা আমি ভিজিট করব ভেবেছি, যেহেতু আমি 2 দিনের রুম বুকিং দিয়েছি, বাকিটা আমি ভিজিট করব। এখন আমি মার্কেটের জন্য রওনা দিচ্ছি। তো লাগেজ কেন নিচ্ছি, অ্যাটাচি এই কারণে নিয়েছি, কালকে অনেক বেশি শপিং করেছিলাম এবং শপিংগুলির অনেক ওয়েট ছিল, যার কারণে আমার অ্যাটাচি কিনতে হয়েছে। যদিও আমি বাংলাদেশ থেকে অলরেডি 2টা অ্যাটাচি নিয়েছি, তারপর কালকে আমি ওয়েটের জন্য বা আমার শপিংয়ের জন্য যাওয়ার আগে আমি লাঞ্চ সেরে নিব। তো লাঞ্চে আজকে সিম্পল ফ্রাইড রাইস এবং চিকেন অর্ডার করেছি। লাঞ্চ খেয়ে নিচ্ছি। এমনিতে হাতে নেল এক্সটেনশন থাকলে আমি স্পুন দিয়েই খাবার খাই। পাপা করে কিন্তু আমি বারজায় আর টাইমস স্কোয়ারে পৌঁছে গিয়েছি। আমি আগেই বলেছি ভিডিও শুরুতে যে আমি টাইমস স্কোয়ার এরিয়াতে হোটেল রুম নিয়েছি, যাতে আমার ট্যাক্সি বা গ্রাব না লাগে। তো চলে আসলাম টাইমস স্কোয়ারে। চলে আসছি আহিলের জন্য বেবি ড্রেস দেখার জন্য। তো এখানে খুব সুন্দর সুন্দর বেবি সেট আছে। জানি না আহিলের জন্য আমার কোনটা পছন্দ হয়, তবে আগে দেখা দেখি শুরু করি। এর ফাঁকে দেখলাম বেবি ড্রেসও আছে, বাট সবটাতে সব লেডিস এক্সক্লুসিভ কালেকশন আছে, যেগুলো বাংলাদেশে খুব হাই প্রাইসে সেল হয়। দেখুন, এটা হচ্ছে স্কার্ট, এটাও একটা স্কার্ট, এইটাও স্কার্ট, খুবই ডিজাইনের ভিতরে। কিছু টপস আছে এবং সাথে কিছু কাপ্তান আছে। খুব ফেমাস কিছু ড্রেস, এই ড্রেসগুলোও খুব সুন্দর।
এই যে টু পিস আছে, শার্ট প্লাস প্যান্ট। টাইমস স্কোয়ারের থার্ড ফ্লোরে একটা শপ আছে, শপটার নাম আমি দেখাচ্ছি, এনসি। এখানে যাদের ডার্ক সার্কেল আছে বা কোনো স্পট আছে, পায়ের এরিয়া ফাটা আছে, একজিমা আছে, তাদের জন্য এই প্রোডাক্টগুলি পেয়ে যাবেন। একদম অর্গানিক, কোনো ভেজাল নেই। এই অর্গানিক প্রোডাক্টগুলি খুবই রিজনেবল প্রাইসে আপনারা পেয়ে যাবেন।
Problem like that also can go.
হ্যাঁ, এই যে প্রবলেমগুলি আছে দেখেন, একবার ইউজ করার পর আস্তে আস্তে কিভাবে রিমুভ হয়ে যাবে। তো আপনাদের যদি কারোর প্রয়োজন হয় স্পট আউট কোনো প্রোডাক্ট, তাহলে আপনারা এইভাবে এখানে এসে নিতে পারবেন খুবই রিজনেবল প্রাইসে। এর মাঝখানে একটা কোল্ড কফি অর্ডার করে নিলাম, যেটা প্রাইস পড়েছে 13 রিঙ্গিত। কফি খেলে কিন্তু মনটা বেশ ফ্রেশই লাগে এবং শরীরটা চাঙ্গা লাগে। নাহলে শপিংয়ে হাঁটাহাঁটির ফাঁকে রেস্ট নিতে হতো, তো রেস্টের পরিবর্তে আমি নিয়ে নিলাম এক কাপ কফি, কোল্ড কফি। চলে আসছি বিরজায়া টাইমস স্কোয়ার গ্রাউন্ড ফ্লোরে ব্যাগের শপে, ব্যাগ নিতে চলে আসছি। এখানেও বেশ কিছু ব্যাগ আছে। এখানে আছে একটা ব্যাগ নিলে পেয়ে যাবেন 3 in 1। তো এই ব্যাগটা যে সেটটা আছে 3 in 1, এই সেটগুলি কিন্তু খুবই সুন্দর। তো আমি একটা সেট নিয়ে নিলাম। বারজায়া টাইমস স্কোয়ার গ্রাউন্ড ফ্লোর থেকে আমি একটি ব্যাগ নিয়েছি, যেটা 3 in 1। এটা প্রাইস পড়েছে 399 রিঙ্গিত। এটা 3 in 1, এটার ভিতরে আছে তিনটা। এটা আছে একটা বড় ব্যাগ, যেটা আমি রাফ ইউজ করতে পারবো। সাথে আছে এখানে আরও একটি ব্যাগ, যেটা আমি ইউজ করতে পারবো। আর এটা বিগ সাইজ। আমি সবসময় রাফ ইউজ বিগ সাইজ ব্যাগই করে থাকি। তো আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামত জানাবেন। টাইমস স্কোয়ার থেকে আমার shopping almost done, last finishing আমি ব্যাগ নিয়েছি। এখন আমি চলে যাচ্ছি সাঙ্গুই ওয়াং মার্কেটে। তো বারজায়া টাইমস স্কোয়ারের মেন গেটে কিন্তু এটা আছে।